নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। হিন্দু ধর্মে শক্তিরূপে আরাধনা করা হয় মা কালীকে। তিনি শক্তির প্রতীক। মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে রটন্তী কালী পূজা হয়। মায়ের পুজোর জন্য অমাবস্যা তিথি বিশেষ হলেও এই রটন্তী কালী পূজা কিন্তু চতুর্দশী তিথিতে হয়। মায়ের মহিমার কথা চারিদিকে রটেছিল, আর সেই থেকেই এই পূজার উৎপত্তি বলে এর নাম হয়েছে রটন্তী। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় রটন্তী কালী পুজোর মাহাত্ম্য। কেন শ্রীকৃষ্ণ এই দিন কালী রূপ ধারণ করেছিলেন? এই পুজোকে কেন রটন্তী বলে অভিহিত করা হয়? কেনই বা অমাবস্যার পরিবর্তে চতুর্দশী তিথিতে হয় এই পূজা? রটন্তী কালী পূজার ইতিহাস বা অজানা পৌরাণিক কাহিনী চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মে মা কালীর আরাধনা সর্বজন বিদিত। বিভিন্ন তিথিতে বিভিন্ন রূপে মায়ের পূজা করা হয়। মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে রটন্তী কালী পুজো করা হয়। সারা বছরের প্রতিটি অমাবস্যায় বিভিন্ন কালী পুজো হলেও একমাত্র রটন্তী কালী পুজো হয় চতুর্দশী তিথিতে। অনেক পবিত্র পীঠ, মন্দির, এমনকি অনেকের বাড়িতেই এই পুজো সাড়ম্বরে পালিত হয়। এই দিন নিষ্ঠা ভরে মনস্কামনা পূরণের জন্য মা কালীর আরাধনা করা হয়ে থাকে। দক্ষিণেশ্বর মন্দিরে সারা বছর তিনটে কালী পুজো খুব বড় করে পালন করা হয়। এগুলি হল জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী কালী পুজো, কার্তিক মাসের দীপান্বিতা কালী পুজো আর মাঘ মাসের রটন্তী কালী পুজো। কথিত আছে, শ্রী রামকৃষ্ণদেব একবার বলেছিলেন, রটন্তী কালী পুজোর ভোরে দেখলাম দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গ থেকে দেবতারা নেমে এসেছেন স্নান করতে। সেই কারণে আজও বহু মানুষ দক্ষিণেশ্বরের গঙ্গার তীরে রটন্তীর ভোরে গঙ্গা স্নান করতে আসেন। দক্ষিণেশ্বরের মন্দিরে রটন্তী কালী পুজো খুব ধুমধাম করে পালন করা হয়। মন্দিরে যেমন পুজো হয়, তেমনি দক্ষিণেশ্বরের গঙ্গার ঘাটে বহু পুণ্যার্থী এই দিন গঙ্গা স্নান করতে আসেন। রটন্তী শব্দটি এসেছে রটনা শব্দ থেকে, যার অর্থ প্রচার হওয়া। মনে করা হয় এই বিশেষ দিনেই মুক্তকেশী মায়ের মহিমা চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল।
রটন্তী কালী পুজোয় পাওয়া যায় তন্ত্রের অনুষঙ্গও। তন্ত্রশাস্ত্রে উল্লিখিত রয়েছে দশ মহাবিদ্যার কথা। দশ মহাবিদ্যার অন্যতম ভয়াল দেবী হলেন ছিন্নমস্তা। লোককথা অনুসারে শোনা যায় এই দিনই দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল। দেবী পার্বতী তার সহচরীদের খিদে মেটানোর জন্য নিজের মুন্ডু ছেদ করে ত্রিধারায় রক্তবাড়ি প্রকট করেছিলেন এই দিনেই। কিন্তু শ্রীকৃষ্ণ কেন কালীরূপ ধারণ করেছিলেন সেই দিন বা কী রটেছিল সেটা জানতে আমাদের ফিরে যেতে হবে রাধাকৃষ্ণের প্রেমের কাহিনীতে। কথিত আছে, শ্রীকৃষ্ণের বাঁশি যখন বেজে ওঠে শ্রী রাধিকা আর সংসারে মন দিতে পারেন না। সংসার, লোক, লাজ সব কিছু ত্যাগ করে তিনি ছুটে যান শ্রীকৃষ্ণের কাছে। শ্রী রাধার শাশুড়ি এবং ননদ জটিলা আর কুটিলা তারা এই ঘটনার সাক্ষী থেকেছেন বহুবার, কিন্তু কখনোই শ্রী রাধার স্বামী আয়ান ঘোষকে তা বিশ্বাস করাতে পারেননি। মাঘ মাসের ঠান্ডা, তার উপর কৃষ্ণ চতুর্দশী হওয়ায় রাতটি ছিল ঘুটঘুটে অন্ধকার। এমন সময় কৃষ্ণের বাঁশি বেজে ওঠে আর সেই বাঁশির আওয়াজ শুনে শ্রী রাধিকা গৃহ ছাড়েন। হাতে নাতে ধরার জন্য পিছু নেয় জটিলা ও কুটিলা। তারা কুঞ্জবনে শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী রাধার মিলিত হবার দৃশ্য চাক্ষুষ করে দ্রুত বাড়ি ফিরে আয়ান ঘোষকে টানতে টানতে নিয়ে যান কুঞ্জবনে। উদ্দেশ্য, আয়ান ঘোষকে বিশ্বাস করাতেই হবে শ্রী রাধিকার এই গোপন প্রেমের কাহিনী। আয়ান ঘোষ ছিলেন শক্তির উপাসক, কালীর পূজারী। অন্তর্যামী শ্রীকৃষ্ণ জটিলা ও কুটিলার গোপন অভিপ্রায় জানতে পেরে এই সময় স্বয়ং কালীরূপ ধারণ করেছিলেন। আয়ান ঘোষ কুঞ্জবনে পৌঁছে দেখলেন তার আরাধ্য মা কালী গাছের তলায় বসে রয়েছেন আর নিজের কোলে মায়ের পা রেখে সেবা করছেন শ্রী রাধিকা। দেখে আপ্লুত হলেন আয়ান ঘোষ। তার সাক্ষাৎ কালী দর্শন হলো। তিনি স্বচক্ষে দেখলেন যে কালীর সাধনা তিনি এতদিন ধরে করে এসেছেন, কি অনায়াসে শ্রী রাধিকা মায়ের পদসেবা করছেন। আর এই বার্তা আয়ান ঘোষ ছড়িয়ে দিলেন দিকে দিকে। এই কথাটাই রটে গেল যে তিনি কালীর দর্শন পেয়েছেন। শ্রীকৃষ্ণ এই ঘটনার দ্বারা বুঝিয়েছিলেন কৃষ্ণ আর কালীতে কোনো ভেদ নেই, যে কৃষ্ণ সেই কালী। মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে মা কালীর দর্শন পাওয়ায় ওই দিন বিশেষভাবে কালী পুজোর প্রচলন হলো, আর এর নাম হলো রটন্তী কালী পুজো। শাক্তদের এই বিশেষ দিন শ্রীকৃষ্ণের জীবনের সঙ্গে জুড়ে যাওয়ায় বৈষ্ণবদের কাছেও এটি একটি বিশেষ দিন। আবার এই চতুর্দশী তিথিটি জুড়ে রয়েছে মহাদেবের সঙ্গে, তাই শৈবদের কাছেও এটি একটি বিশেষ দিন। দক্ষিণেশ্বরের মন্দিরে এই দিন একই সঙ্গে পুজো হয় মা ভবতারিণী, রাধাকৃষ্ণ এবং মহাদেবের।
বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।